Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। মিষ্টি বক্সে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে একটা ভ্লগ স্টার্ট করছি। পুরোটা দেখো, অনেক কিছু শেয়ার করবো আজকে। তো দেখো, ভোরবেলা উঠে গেছি। একটা টাইমে যেই মেয়েটা 8টা 8:30 এমনকি কখনো 9টাও বেজে যেত, সেই মেয়েটা ঘুম থেকে উঠতো না। আর সেই মেয়েটা দেখো আজকে 6টা থেকে 6:30 ভোরবেলা উঠে হাজব্যান্ডকে টিফিন রেডি করে দেয়। তো এটাই একটা মেয়ের লাইফ, মানে মেয়ে থেকে বউ হয়ে যাওয়ার পর অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। আর এটা তো আমার দায়িত্ব, কর্তব্য, মানে কর্তব্যের মধ্যে পড়ে। আর মানে হাজব্যান্ডকে ভালোবেসে করে দিতেও ভীষণই ভালো লাগে, কারণ হাজব্যান্ডের দায়িত্ব যেহেতু এখন তো আমারই, তাই না? তো যাই হোক, দেখো সকাল সকাল বানিয়ে নিয়েছি, ওকে টিফিন রেডি করে অফিসে চলে গেছে। দেন আমি ও চলে গেলে আবার একটু শুয়েও পড়ি। তারপরে উঠে দেখো এই যে দুটো মিষ্টি পরোটা বানিয়ে নিয়েছি আর একটু চা বানিয়ে নিয়েছি। তো এটাই আমার ছিল আজকে সকালের ব্রেকফাস্ট। তো কমপ্লিট করে স্নান করে ঘর দোর পরিষ্কার করে স্নান করে নিয়ে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। ঘর দোর গোছাতে আমি যেমন খুবই ভালোবাসি, ঠিক তেমনই মানে তার পাশাপাশি আমি আমার ভগবানকেও খুব সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। ভগবানকে আগে পছন্দ করি, তারপরে ঘর দোর সাজিয়ে রাখতে আর কি পছন্দ করি। তো আমার ভীষণই ভালো লাগে আর আমি সেটা করেও থাকি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়া কমপ্লিট করে একটু জামা কাপড়গুলো মেলেছি, তো সেগুলোই একটু দেখছিলাম কত দূর কী শুকিয়েছে না শুকিয়েছে, তো সেটাই। আর এই যে এখন মোটামুটি অনেকটা রোদ্দুর আছে এখানে। রোদ্দুর আর গরম হটপট করে বৃষ্টি নেমে যায় জানো তো। এই যে ব্যালকনিতে মেলে এলাম, তো এখন তো ছাদে যাই না গরমের জন্য, ওই বিকেলবেলা ছাড়া। তো আর দেখো রুমে এসে ইচ্ছা করলো একটু টক দই খেয়ে নিই, তো টক দই খেয়ে নিলাম। আর বিকেলবেলা আমি আর হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে। তো দেখো আমাদের মানে পশ্চিমবঙ্গে আমাদের হাবড়াতে যেমন সবসময় মানে চৈত্র মাসে স্পেশালি বেশিভাবে সেল বসে যাকে বলে, আর আমাদের এখানে ব্যাঙ্গালোরে প্রতি সপ্তাহে 2-3 দিন করেই সেল বসে, তো হিসাব মতন সেটাই। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রচুর পরিমাণে প্রতি মানে সপ্তাহে 2 থেকে 3 দিন এইগুলো বসবে। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, নাহলে ভ্লগটা অনেকটা বেশি বড় হয়ে যাবে। আমি বলেছি যে 5 মিনিটের বেশি হয়ে গেলে আমার মনে হয় কি না তোমাদের দেখতে বোরিং লাগবে, তো সেই জন্যই আমি কিন্তু ভ্লগগুলো ওই 4 মিনিটের মধ্যেই করার চেষ্টা করি। 5 মিনিট খুব কম হয়, আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো শেয়ার না করলে হয় না, তখন 5 মিনিট হয়ে যায়। তো যাই হোক দেখো, আর এখানে না এই শার্টগুলো মানে টি শার্ট শার্টগুলো আমার ভীষণ ভালো লাগছিল, তাও বলছে আমি তো এখান থেকে নেবো না, আমরা মল থেকেই যা কেনাকাটি করার করি। আর দেখো চলে এসেছিলাম বাজারে, হাবি দেখো কী সমস্ত নিচ্ছিল। তো আমি তো ভেতরে ঢুকি না, বাইরে দাঁড়িয়ে থেকে ওই সব কেনাকাটি করে নিয়ে আসে ওই যে। আর আজকে আমার স্পেশালি আম নিয়েছে। তো দেখো এই যে আখের রস খেয়ে নিয়েছিলাম, তো দারুণ টেস্টি আখের রস, দারুণ টেস্টি। আর কী কী বাজার করেছি না করেছি সেগুলো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করে দিলাম। আগের দিন তো শেয়ার করেছি ভ্লগে যে মানে সারা মাসের কী কী সদাই কিনেছি না কিনেছি, আর টুকিটাকি যে সদাই বাকি ছিল সেগুলো আনলাম। আর এই যে সবজিপাতি সব নিয়ে আসলাম, আর ফলও নিয়ে এসেছি।
আর এটা যেহেতু পয়লা বৈশাখের আগের একটা ভ্লগ, তো পয়লা বৈশাখের জন্য দেখো টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি। জামা কাপড় কিনতে মলে যাব দু একদিন পরে, তো পয়লা বৈশাখের দু একদিন আগে যেয়েই কিনে নিয়ে আসবো। আর দেখো নিয়ে এসেছিলাম বাটারস্কচ আইসক্রিম, যেটা খেতে আমি ভীষণই পছন্দ করি, তো নিয়ে এসেছিলো। এই দেখো, তো পরে গেছে আবার ডিম আনতে, তো তখন যে এটা আবার নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু একদম রাস্তার পাশে বাড়ি, তো সেই জন্যই দেখো গাড়ি বাসের আওয়াজগুলোকে, মানে আওয়াজগুলোকে, সাউন্ডগুলোকে তোমরা একটু স্কিপ করে যেও, ঠিক আছে। আর এই দেখো রাত হয়ে গেছে, দুজনে এক থালায় খেতে বসে পড়েছি, মাটন দিয়ে ডিনার কমপ্লিট করলাম। তো আজকের ভ্লগটা এখানেই কমপ্লিট করছি, নেক্সট একটা ভ্লগে ভীষণ তাড়াতাড়ি দেখা হচ্ছে। Please like comment.